আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন অবশ্যই অবশ্যই জানাবেন। আজকে আপনাদের গ্রামের কিছু পরিবেশ দেখাবো। গ্রামের এই দেখেন আমার এই যে আম গাছ, আমি যে কয়দিন আগে যে ভিডিও দিয়েছিলাম আপনাদের, দেখেন মাশাআল্লাহ ছোট্ট একটু গাছে প্রচুর পরিমাণ আম ধরেছে। দেখেন এই দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আম ধরছে, শুক্রিয়া। এই যে আসলে এই দেখেন, আসলে পরিচর্যা করলে যে কোনো জিনিস খুব ভালো হয়, পরিচর্যার উপরে সব কিছু ডিপেন্ড করে। দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আম ধরছে, আপনারা তো দেখতে পারতেছেন। তো আপনাদের আরও জিনিস দেখাবো। আমরা আরও একটি গাছটি খুব যত্ন করেছি, যার কারণে আলহামদুলিল্লাহ প্রচুর লবণ। এই দেখেন, এই যে এই দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেশ আম হয়েছে, বেশ ছোট্ট গাছ, কিন্তু তারপরে মাশাআল্লাহ দিলে খুব আম হয়েছে, প্রচুর আম হয়েছে। তো আসলে শুকরিয়া আদায় করি, কারণ ছোট গাছ হিসেবে যে আম হয়েছে এই জন্য শুকরিয়া আল্লাহর কাছে। হ্যাঁ এই দেখেন, এই যে আরো, এই যে আমি প্রতি বছর আম গাছটি লাগাইছি, এবছর আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, যে কটা আম হয়েছে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি, কারণ আল্লাহ তাআলা দেওয়ার মালিক, তিনি দিয়েছেন আমাদেরকে। তো আপনাদের আরেকটা জিনিস দেখাবো, এই যে একটা জিনিস দেখেন, এই যে আমরা আসলে যত্ন করলে রত্ন মিলে যে কথা আছে না, এই যে লেবু গাছটা, এটা নিয়ে একটা ভিডিও অলরেডি আমাদের দেওয়া আছে। এই দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর লেবু হয়েছে। এই যে আসলে আলহামদুলিল্লাহ, এই দেখেন, এই যে লেবু, দেখেন লেবু <clears throat> প্রচুর পরিমাণে লেবু হয়েছে। এই দেখেন, এই দেখছেন, এই যে লেবু দেখছেন,
তো বিলাই চোখ কিরম ভূতের মতো কালো।
ওই ওই কালো একটা বিড়াল আছে যে গাড়ে খালি,
এটা কি বিলাই?
হ্যাঁ বিলাই হয়, আলম খালকে বিলাই ভূত, হ্যাঁ তো কালো বিড়াল,
বিলাই না, এটা ভূত। ওই যে ওই যে ওই যে ওই যে বিলাইটা, ওই যে চোখগুলো কেমন দেখছেন?
ওই যে আলম কাকু বাড়ি গেছে, দেশে দৌড়।
চোখ দেখছেন কিরম সাদা।
আমার পোলা দেখছেন কি দূরে দিছে ধাবর।
আমাদের বাগানে করে।
আহ উঠাও।